প্রশাসনের তৎপরতায় উদ্ধার হলো জলে তলিয়ে যাওয়া কিশোরের দেহ। প্রায় দশ ঘন্টা পর অবশেষে জলে তলিয়ে যাওয়া কিশোরের দেহ উদ্ধার করল গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম। জানা গিয়েছে, গতকাল দুপুরে স্নান করতে নেমে গোপীবল্লভপুরের জগন্নাথ ঘাটে সুবর্ণরেখা নদীর জলে তলিয়ে যায় এক কিশোর। জানা গিয়েছে, নিখোঁজ কিশোরের নাম শুভজিৎ খামড়ি, বয়স পনেরো বছর, বাড়ি গোপীবল্লভপুরের কুড়িচামট গ্রামে। শুভজিৎ আলমপুর ছ নম্বর অঞ্চলের বাঁকড়া সমাজপ্রতি বিদ্যাপীঠের নবম শ্রেণীর ছাত্র। জানা গিয়েছে, সোমবার বেলা বারোটা নাগাদ বাড়ি থেকে বন্ধু বান্ধবদের সঙ্গে সুবর্ণরেখা নদীর জগন্নাথপুর ঘাটে স্নান করতে যায়। স্নান করার সময় কোনো কারণে শুভজিৎ এবং আরও একজন কিশোর নদীর জলে তলিয়ে যেতে থাকে। তখন প্রত্যক্ষদর্শীরা একজনকে উদ্ধার করতে সক্ষম হলেও শুভজিৎকে উদ্ধার করতে পারেননি। নদীর গভীর জলে তলিয়ে যায় সে। গতকাল দিনভর ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ঘটনাস্থলে খোঁজ চালানো শুরু করলেও উদ্ধার করা সম্ভব হয়নি। আজ সকাল থেকে গোপীবল্লভপুর এক নম্বর ব্লক প্রশাসনের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম উদ্ধার কাজ চালায়। অবশেষে একটু সুবর্ণরেখা নদী থেকে উদ্ধার হয় ওই কিশোরের দেহ।
পাঁকটাকে ভয় না, পাঁকটাকে ভয় না। হুম এ হুম এ নি।
তো নদীতে স্নান করতে এসেছিল,
দিয়ে
দিয়ে চান করছিল নাকি এখানে ভাসিয়েছে।
এখনো উদ্ধার হয়নি?
না,
প্রশাসনের পক্ষ থেকে লোক এসেছে?
লোক আসেনি এখন।
ও, এখানে কি করে এই যে নদীর স্রোতের মধ্যে কিভাবে ডুবলো?
নদীর সেখানে তো আসছিল তা গাধাইতে চান করতে।
এখানে জল এত বেশি কি করে হলো?
বেশি হলো করে জল তো বাড়িছিল না।
ও, বাচ্চাটার নাম জানেন?
বাচ্চার নাম তো ষষ্ঠী বলে ডাকেন, তার নাম তো সুবাজিত না কি বলে খাংড়ি থেকে।
ও, আপনার নাম?
আমার নাম বালিকা খাংড়ি।
ও, ঠিক আছে।